আজকে আমাদের বাড়িতে চিকেন হয়নি, রবিবারের মার্কেট, চিকেন হয়নি। তবে চিকেনের বদলে কি কি হয়েছে চলো তোমাদের একটু দেখাই। বাঙালের বাড়ির মতন কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, একটা সবজি দিয়ে ডাল করেছে, এই মোরলা মাছ ভাজা, বাহ, কুমড়ো গাছের পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, এটা হলো বাঙালদের খাবার। কি মাছের ঝোল? পার্শে মাছের ঝোল। ব্যাস, আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া।
হ্যালো, আমি Urban Queen থেকে রিয়া। আজকে ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন তো দেখলেই যে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার সেরে উঠলাম আর ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আর আমার যে সস্তা ইঞ্জিনিয়ার সেই বুদ্ধিটা খাটালো যাতে চিপসগুলো জলে ভিজে নষ্ট না হয়ে যায়। টেকনিকটা বেশ ভালো। আর তারপরে আমাদের এই পাড়ার কুকুরগুলো দোকানটা বন্ধ করার অপেক্ষায় থাকে, ওদের জন্য আমাদের রোজ এক প্যাকেট বিস্কিট রেডি রাখতে হয়। আমাদের পেছন পেছন আসছে খাওয়ার জন্য। আর এই রাতের বেলা মায়ের হাতে কি এক পোকা কামড়ালো দেখো, হাত ফুলে ঢোল। এখন ব্যান্ডেজ কিনে এনে ব্যান্ডেজ বেঁধেও দিলাম। এবার দেখা যাক কি হয়। তাহলে এখন চলি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।